আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের শাক ও সবজি বাগানে। এখানে আমরা বিভিন্ন রকমের শাক সবজি চাষ করেছি। যেমন দেখতে পাচ্ছেন এখানে পালং শাক রয়েছে এবং বেগুন গাছও আমাদের অনেকগুলো রয়েছে এবং তার পাশাপাশি টমেটো গাছ রয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের ছাত্ররা তাদের নিজস্ব ক্ষেত থেকে তারা সবজি সংগ্রহ করছে এবং শাক সংগ্রহ করছে। আলহামদুলিল্লাহ, মাটিটা তেমন উর্বর ছিল না, তবুও আমরা এই বালি মাটিতে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি আমরা ধনিয়া পাতা সহ সবুজ শাক, লাল শাক, পেঁয়াজ, রসুন ইত্যাদি আমরা চাষ করতে পেরেছি। সকলে দোয়া করবেন আমাদের জন্য এবং আমাদের ছাত্রদের জন্য। তাদের মেহনত ও পরিশ্রমের কারণেই আজকে আমরা এত সুন্দর একটা বাগান পেয়েছি। এটা তাদের কর্মের ফল। দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাই আমাদের সবুজ শাকগুলো কত সুন্দর হয়েছে। এত সুন্দর হয়েছে যে আপনারা কল্পনা করতে পারবেন না। এবং সবচেয়ে বেশি সুন্দর হয়েছে আমাদের পেঁয়াজ গাছগুলো। আমরা কল্পনা করতে পারিনি এত সুন্দর পেঁয়াজ চাষ হবে এখানে। স্থানটা হলো আমাদের মাদ্রাসার কবরস্থানের ভিতরে, যেখান দিয়ে এখনো লাশ দাফন করা হয়নি। সেই স্থানগুলোতে আমরা, পরিত্যক্ত স্থানগুলোতে আমরা চাষ করেছি। দেখতে পাচ্ছেন আমাদের ধনিয়া পাতা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এবং তারপরে আমরা যাব আমাদের লাল শাকের নিকট। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাল শাক হয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের ছাত্ররা আজকে লাল শাক সংগ্রহ করছে এখান থেকে। এই যে আমাদের পালং শাক, অনেক শাক গাছে অলরেডি বীজ চলে আসছে। আমরা এখান থেকে বীজ সংগ্রহ করব। সেই বীজগুলোতে আগামী বছর আমরা এখানে আবার চাষ করবো ইনশাআল্লাহ।
ওই যে ও টমেটোর খাপটা ফালায় দাও। আমাদের কাটা বেগুন, যেটা আমার আমাদের বাংলাদেশে মানুষের মুখরোচক যে বেগুনটা রয়েছে, কাটা বেগুন, সেটাই আমরা চাষ করেছি এবং ছোট ছোট চারাতেই অলরেডি ফুল এসেছে এবং আমাদের টমেটো গাছে অলরেডি টমেটো ধরেছে। আপনাদের একটু কাছ থেকে দেখাই। এবং অনেক ফুল এসেছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের ছাত্রদের এই পরিশ্রম সার্থক হয় ইনশাআল্লাহ। প্রায় গাছে আমরা দেখতে পাচ্ছি আমাদের টমেটো এসে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে দোয়ার কামনা করছি এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাদের লেখাপড়ার পাশাপাশি এত মেহনত, এটা যেন আল্লাহ তাআলা কবুল করে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।